এই যে আজকে জীবনের প্রথম ভোট, আমি বাবুল কাকা বিদেশ থেকে আসছে, ভোট দিতে যাচ্ছি। তো দেখা যাক ভোট কেন্দ্রে যেয়ে কি হয় আর কি। এই যে আমরা ভোট কেন্দ্রের দিকে যাচ্ছি, তারপরে গিয়ে ভোট দিব। আমাদের মঞ্জু ভাইও আছে সাথে। আমরা এখন ভোট কেন্দ্রের দিকে চলে যাব। এ বছরে ভোট প্রথম দিব আমি, এর আগে কোনো সময় দেই নাই, সরকারি ভোট দিতে পারি নাই, এবার দেব, দেখা যাক। এই যে আমরা ভোট কেন্দ্রে চলে আসলাম, এখন আমরা ভোট দিয়ে ঢুকবো আর কি। কাকা চলে আসো, আসেন বন্ধু আসেন, লাইনে এখন দাঁড়াবো। আমরা ভোট কেন্দ্রে চলে আসলাম। কাকা কোন সাইডে কাকা?
যেমন আমার এটি।
তাকে জানে না তো এখনো। কাকা ভোট কোন দিকে আমারে? 907। এই যে আমরা এখন দোতলায় চলে যাব। আসলে চলে আসলাম ভোট দিতে। আসলে বছরের প্রথম ভোট, জীবনের প্রথম ভোট, খুবইতে আছি। তো এখন ভোট দিয়ে যাব, দেখা যাক কি অবস্থা হয়। আসলে ভোট দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি যে ভোটটা দিব আর কি। তো এবার তো প্রথম ভোটে অনেক লোকজন হয়েছে, সব লাইনে দাঁড়িয়ে আছে। আমি নিজেও দাঁড়িয়ে আছি ভোটের জন্য। এই যে সব ভোটের জন্য দাঁড়িয়ে আছে। এখন ভোট কেন্দ্রে ঢুকবো আর কি, এই জন্য অপেক্ষায় লাইনে দাঁড়িয়ে আছি। এখন ভোট কেন্দ্রের ভিতরে এখন ভোট দিব। এই যে সব ভোট এজেন্সি বসে আছে। তো এখন আমি ভোট দিব, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, সমস্যা নাই। সবাই ভালো থাকবেন। তো আমাদের ভোট দেওয়া শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দেব।